Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ পর্ব নিয়ে এলাম, কারণ একই দিনে তিনটি বিষয় রয়েছে। যেমন ধরুন হিন্দু সম্প্রদায়ের সরস্বতী পূজা এবং তারপরে বিশেষ একটি দিন, ভালোবাসার দিন, যেটি হলো ভ্যালেন্টাইন্স ডে, এবং সেই সাথে খ্রিস্টীয় সম্প্রদায়ের মানুষ যারা আমরা রয়েছি, আমাদের দুঃখভোগের মাস আজ থেকে শুরু হলো। যিশুর মৃত্যুর চল্লিশ দিন পূর্বে আজ যে যে দিনটি বিশেষ একটি গুরুত্ব আছে আমাদের খ্রিস্টীয় সম্প্রদায়ের মানুষদের। তো আজ থেকে আমাদের দুঃখভোগের সপ্তাহ শুরু হলো। তো সব মিশিয়ে আজ দিনটি একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তো আজ এই বিশেষ দিনে এমন একটি গান আনলাম যেটি আপনাদের খুবই প্রিয় গান। সারা পৃথিবীর বাঙালি মানুষ এই গানটি শোনেননি এমন নেই, সবাই জানেন। তো বিখ্যাত একটি গান অমর সঙ্গী, কথা Pulak Bandopadhyay, অসাধারণ কথা এবং সুর বাপি লাহিড়ী। তো গানটি আমি শুরু করছি। এটি একটি ভালোবাসার দিন, তাই আমি এই গানটি আনলাম। এখানে বিশেষ কিছু ঠেকার প্রকার নেই, একটি ঠেকার ব্যবহার হয়েছে, সেটি তবলায় নয়, কিন্তু আমি সেটি ঠেকার প্রকারটা তবলায় দেখাবার চেষ্টা করব। তো শুরু করা যাক আজ অমর সঙ্গী বিশেষ একটি গান বিশেষ দিনে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এরপরে মিউজিক পার্ট আছে, একই ঠেকা বেজেছে। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়েরই সব কবিতা ঝরে পড়ে চন্দকারে। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। তো গানটি ছিল খুবই একটি পপুলার গান, কিশোর কুমারের খুবই বিখ্যাত একটি গান। গানের কথা Pulak Bandopadhyay, সুর বাপি লাহিড়ী। তো আমি চেষ্টা করলাম গানটি গাইবার। তো গানের সাথে যে ঠেকাটি বেজেছে, ধি ধেত তাতেক ঘিনা ধেত তাতেক ঘেনা ধেত তা গ ঘে না ধেত তা ত গ ঘে না, বলটি এটি বাজছে, ধেত তা ত গ ঘে না ধেত তা ত গ ঘে না ধেত তা, তায়ের সাথে ক পড়ছে, ধেত তা ত গ ঘে না ধেত। ধেতটা কি বলছে? তবলার সুরেতে ইন্ডেক্স ফিঙ্গার তর্জনী দিয়ে চাপা সাউন্ড তেত, সাথে বায়া ধেত, ধেত তা ধেত আ তা ধেত তা তা গ ঘে না ধেত তা তা গ ঘে না, তগ একই সেম থিং, ত গ ঘে না, গটা ইন্ডেক্স ফিঙ্গার, ত গ ঘে না, ধেত তা তা গ ঘে না ধেত তা তা গ ঘে না ধেত তা তা গ ঘে না, এই প্যাটার্নের বাজনাটি ওখানে বেজেছে। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন, হৃদয়েরই, এই এখানে একটি আছে হৃদয়েরই, one two three four five, ডাডাক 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 ডাডাক, এরকম একটি বিটস আছে। সব কবিতা। তো আজ ছিল এই পর্ব, ভালোবাসার দিন, প্রেমের দিন, ভ্যালেন্টাইন্স ডে, সেই সাথে সরস্বতী পুজো, আর খ্রিস্টীয় ভাই বোনেদের জন্য একটি দুঃখের দিন শুরু আজ থেকে, যেটি হলো অ্যাশ ওয়েনেসডে। তো ভস্য বুধবার যেটি পালিত হয়, আজ থেকে শুরু হয়, গুড ফ্রাইডে পর্যন্ত চল্লিশ দিন উপবাস চলে। তো সেটি একটি বিশেষ পরব আমাদের। সব মিশিয়ে আজ আমি এই গানটিকে আপনাদের মধ্যে নিয়ে এলাম। সবাই ভালো থাকবেন। আর গানের ঠেকাটি আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজ একটি ঠেকা। আমি লেখা ঠেকাটি স্ক্রিনে লিখে দেব। সবাই ভালো থাকবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আমার কাছে আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা।